আসসালামু আলাইকুম, Dilu's Kitchen থেকে আজ আমি একটি দারুণ মজার ইউনিক ডিজাইনের কেক নিয়ে এসেছি। আমি জানি এই এইভাবে আমার মতো করে এইভাবে কেক কেউ কখনো খান নাই। তো এই কেকটা খেতে খুবই মজার এবং খুবই সুস্বাদু। এটা এই আমি গাজর এবং মিষ্টি আলু দিয়ে করেছি। যেহেতু গাজর এবং মিষ্টি আলু দিয়ে করেছি সেই জন্য আমি ডেকোরেশনটা করেছি এই ফ্রুটস দিয়ে, অরেঞ্জ এবং ব্ল্যাকবেরি। আপনারা আপনাদের মতো করে এই ডেকোরেশন করতে পারেন। তো আর এই আইটেমটা যে একবার যদি একবার খেলে পরে আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা এই মজার, এবং দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার। তো এভাবে আপনারা একদিন বানিয়ে খেলে বুঝতে পারবেন। আর এই যে আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, আমার কাটতে কিন্তু খুব এই মানে ইয়ে লাগছে, কষ্ট লাগতেছে, কারণ যেহেতু এটা ভেঙে যাবে সেই জন্য আমি আসলে মানে কাটতে পারি না, আমার খুব ইয়ে লাগে। এই যে দেখুন, আমি আপনাদেরকে একটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন, আমি পুরোটা কাটি নাই। এই এই যে এভাবে দেখুন, এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজা। তো এই আইটেমটা আপনারা একদিন বানিয়ে খেয়ে খাবেন, নিজেরাও খাবেন, বাচ্চা ফ্যামিলির মেম্বারদেরকেও খাওয়াবেন, আর সবাই খেয়ে কিন্তু খুবই খুশি হবে। আর বাচ্চারা তো কখনো আসলে সবজি টবজি খেতে চায় না, তো এইভাবে যদি বানিয়ে দেন বাচ্চারাও খুব পছন্দ করে খাবে। তো আর এটা দেখতেও ওরা খুবই পছন্দ করে খাবে, কারণ আপনারা জন্মদিনে এই ধরনের কেক বানিয়ে দিতে পারেন। কারণ অনেক সময় এই মিষ্টি জাতীয় জিনিস বাচ্চারাও খেতে চায় না, তো এইভাবে যদি নতুন নতুন একটা জিনিস আইটেম তৈরি করে দিতে পারেন তাহলে সবাই খুব খুশি হবে। আর এই আইটেমটা আপনাদের যদি ভালো লাগে, আপনারা এই আমার পেজ থেকে দেখলে ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, আর শেয়ার করে দিবেন সবার মাঝে, যেন সবাই দেখতে পায়, দেখে যেন এই আইটেমটা বানিয়ে নিতে পারে। তো আর এখন আসুন তাহলে বিসমিল্লাহ করে এই এই এটা আমি কিভাবে বানিয়েছি এই গাজর আর মিষ্টি কুমড়া মিষ্টি আলু দিয়ে, তো একবার অন্তত একটু দেখে নেওয়া যাক ফুল রেসিপিটা। তাহলে আসুন বিসমিল্লাহ করে আমরা আরম্ভ করি। এই ফুল রেসিপিটা একবার অন্তত দেখে নেবেন, আর সবার মাঝে কিন্তু শেয়ার করে দিবেন। তাহলে আসুন এই মিষ্টি আলু এবং গাজরের কেকটা বানিয়ে ফেলি। কি বলেন, আপনারা বানাবেন তো?
এই যে আমি যে আইটেমটা তৈরি করব সেটার জন্য এখানে আমি মিষ্টি আলু মিষ্টি আলু সিদ্ধ করে এই যে এই যে দেখুন মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর আর আরও করেছি এই যে এখানে গাজর, গাজরটাকে এইভাবে স্লাইস করে আমি এটা এটাকেও কেটে তারপরে সিদ্ধ করে নিয়েছি। এটাও আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। প্রথমে আমি আলুটাকে ব্লেন্ড করে নিচ্ছি, কারণ যেহেতু আলুটা সাদা আর গাজরটা আমি এই পরে আলুটাকে আমি ব্লেন্ড করে দেখুন একটা পেস্ট তৈরি করে নিয়েছি, যে এরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন আমি গাজরটাকে একই সিস্টেমে ব্লেন্ড করে এরকম পেস্ট তৈরি করে নিই। আমি দুই ধরনের পেস্ট তৈরি করেছি, এই যে গাজরের পেস্ট আর এই যে মিষ্টি আলুর পেস্ট। এখন আমি এই দুইটা দিয়ে আমি একটা মজাদার একটা আইটেম তৈরি করব। এটা হলো এই মজাদার একটা কেক তৈরি করব। তা আসুন তাহলে আমি এটা কিভাবে করব একটু দেখা যাক, দেখে নেওয়া যাক। আমি প্রথমে মিষ্টি আলুর পেস্টটা আমি করে নিচ্ছি। এই এটাকে আমি এখন সুন্দর করে একটু রান্না করব। এইটার জন্য আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি এই যে দেখুন এক টেবিল চামচ পরিমাণ চিনি, কারণ মিষ্টি আলু এভাবেই মিষ্টি। তো চিনিটা আপনারা যদি একটু বেশি খেতে চান একটু বেশি দিতে পারেন, কিন্তু আমি অল্প দিয়েছি কারণ মিষ্টি আলু এভাবে মিষ্টি। এখন দিয়ে দিব আমি এই এই যে চার চা চামচ পরিমাণ এই যে গুঁড়া দুধ, কারণ এটা দিলে খেতে খুবই ভালো লাগবে। আর দিব এই ঘি, আমি এক এক এই এক টেবিল চামচ পরিমাণ এই যে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে নিচ্ছি। দিয়ে এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এই যে আমার এটা হয়ে গিয়েছে। আমি আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হলে পর আরও শক্ত হয়ে যাবে। এই যে দেখুন এটা ঘনত্ব ঘনত্বটা, এই যে ঘনত্বটা দেখুন। এখন আমি একটা বাটিতে নিয়ে নেব। এখন করে নিচ্ছি দ্বিতীয় পর্ব। আমি কিন্তু তাওয়ার ইয়েটা ধুই নাই, কারণ যেহেতু একই আইটেম, মানে একই এটা এই এটার সাথে একই মিল থাকবে, সেই কারণে আমি এটা আর করি নাই। এখন আমি দিয়ে দিচ্ছি, করছি। এই যে এখন আমি বানিয়ে নিচ্ছি এই গাজর দিয়ে। আমি যেই তাওয়াতে আলুটা ইয়ে করেছি আমি সেই সেটার মধ্যে আবার গাজরটাও নিয়ে নিয়েছি। আমি এটা ধোয়া প্রয়োজন মনে করি নাই, কারণ এখন দিব আমি এই যে এই যে এই যে এই যে কোকোনাট পাউডার, কোকোনাট পাউডার। আর আপনার যদি ওই পাউডার না থাকে, আপনারা এই এখানে দিয়ে দিচ্ছি যে দুই টেবিল চামচ পরিমাণ। এটা না থাকলে আপনারা এই বাটা নারকেলও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর দিব এই যে এক চা চামচ আমি অ্যালমন্ড, এই যে অ্যালমন্ড পাউডার, এই যে অ্যালমন্ড পাউডার। আর দিব চিনি, কারণ নারকেল দু চিনি নারকেল আর এই যে অ্যালমন্ড পাউডারটা দিলে খেতে খুবই ভালো লাগে, টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। আর চিনি দিয়ে দিলাম আমি স্বাদ মতো, হ্যাঁ, প্রায় পাঁচ টেবিল চামচ পরিমাণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আর দিব এক এক টেবিল চামচ পরিমাণ ঘি। মিষ্টিটা আপনাদের আপনারা কে কেমন যেমনটা খেতে চান তেমন অনুযায়ী দিতে পারেন, কেউ বেশি খায় কেউ কম খায়। তা আমার আমি অবশ্য মিষ্টিটা সবসময় মিডিয়াম, বেশি কমও না আবার বেশি বেশিও না। এখন আমি একটু হালকা জর্দা রং দিয়ে দিব, কারণ কালারটা সুন্দর আসার জন্য। এটা আপনারা স্কিপ করতে পারেন। এই যে হালকা জর্দা রং দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে জাল দিতে থাকবো। আর দিব একটু ভ্যানিলা এসেন্স, যাতে ফ্লেভারটা সুন্দর আসে। এই আমি সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, হ্যাঁ এই হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এখন আমি এটাকে ভালোভাবে জাল দিব। আর দিব একটু গুঁড়া দুধ, গুঁড়া দুধ এই যে আমি এখানে চার চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দিলে খেতে ভালো লাগবে। এটা এটা আপনার স্কিপ করতে পারেন। এখন এটাকে আমি মিশিয়ে নিব, মিশিয়ে এটা জাল দিয়ে এটাকে ঘন করে নিব। এই যে আমার এটা হয়ে গিয়েছে। এই যে যখন দেখবেন যে এই মানে ইয়ের গায়ে আর লেগে যাচ্ছে না, এই উঠে আসছে, তখনই বুঝতে হবে যে হয়ে গেছে। এই যে দেখুন, আমি খুব বেশি শক্ত করব না, আর তাহলে কিন্তু এটা ঠান্ডা হলে পর আরো শক্ত হয়ে যাবে। তো এই আমার এখন যে যেই যেই পরিমাণ হয়েছে সেটাই আমার জন্য একদম পারফেক্ট। এই যে দেখুন, এখন আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি। আমার এই গাজরের এটাও রান্না শেষ। আমি এখন এই আইটেমটা দিয়ে একটা কেক বানাবো। কেকের জন্য আমি এরকম একটা মল্ড নিয়েছি, এই যে দেখুন, নিয়ে তারপরে এই যে আমি এই ডিশটার উপর আমি মলটা বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এটার মধ্যে আগে থেকে কিছু এই চারপাশ ঘি ঘি দিয়ে ঘি ব্রাশ করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব একটা ছোট্ট একটা ইয়া পরিমাণ মতো একটা ছোট প্লেট, কারণ তাহলে কেকটা মানে আমার আমার সুবিধার জন্য আমি এটা করে নিচ্ছি আর কি। আপনারা হয়তো এরকম আইটেমের কেক কখনো খান নাই, তবে আমি আমার মতো করে বানাচ্ছি। এই এইভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর এটা দেখতেও খুব সুন্দর। আমি আমার মনের মতো করে এই যে দেখতেও দেখুন, মনের মতো করে আমি এটা এত মজা করে রান্না করেছি যে আপনারা এইভাবেই খেতে পারবেন। দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু খুব খুবই মজা। এভাবে আমি চারপাশে দিয়ে দিই। দেখুন আমি সুন্দর করে এই যে গাজরের আইটেমটা আমি এই এটার উপরে কি সুন্দর মানে সেট করে নিয়েছি। এই যে দেখুন চারপাশ সুন্দর করে এটাকে সেট করতে হবে। এই যে দেখুন দেখতেও কতটা সুন্দর দেখা যাচ্ছে। কারণ আমরা তো আসলে অনেক ধরনের কেক খাই, কিন্তু আমার আমার তো মনে হয় অধিকাংশ লোকে এই ধরনের কেক খান নাই। তবে আজ থেকে আপনারা এইভাবে কেকটা বানিয়ে দেখতে পারেন। এই যে এখন আমি দিয়ে দিব এই যে মিষ্টি আলু দিয়ে করেছি সেটা। এই যে এখন আমি দিচ্ছি এই যে মিষ্টি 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 আলু দিয়ে যেটা করেছি সেটা দিয়ে এই একই সিস্টেমে সুন্দর করে এটাকে বিছিয়ে নিব। এই যে দেখুন এখন মিষ্টি আলুর ইয়েটাও আমি সেট করে নিয়েছি। এই যে দেখুন এখন আমি উপরে দিয়ে দেব বাকি যে ইয়ে থাকে গাজরের যে লেয়ারটা সেটা দিয়ে দিচ্ছি। এই যে এই যে অরেঞ্জ কালারের এটাও মানে গাজর এটাও আমি করে নিয়ে দিয়ে দিয়ে দিলাম। এই যে গাজরের গাজরের ইয়েটাও আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার দিব মিষ্টি আলুর যে ফ্লেভার ওইটা মিষ্টি আলুর পেস্টটা দিয়ে দিচ্ছি।
এই যে এভাবে মিষ্টি আলুর দিয়ে দিচ্ছি। আর এই জিনিসটা করতে হবে কিন্তু একটু গরম থাকা অবস্থায়, মানে কুসুম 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 থেকেও একটু গরম থাকা অবস্থায়, তাহলে সুন্দরভাবে এটা সেট সেট হয়। এই যে আমার এটা হয়ে গিয়েছে। এখন আমি একটু সুন্দর দেখা যাওয়ার জন্য আমি এখানে গুঁড়া দুধ দিয়ে এই যে এভাবে আমি একটু উপর দিয়ে এই দিয়ে দিচ্ছি, কারণ ডেকোরেশনটা সুন্দর দেখা যাওয়ার জন্য। এই যে গুঁড়া দুধটা এভাবে সুন্দর করে চারপাশে এটাকে এইভাবে ছিটিয়ে দিচ্ছি, এটা দেখতে সুন্দর দেখা যা দেওয়ার যাওয়ার জন্য। এই আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে ওপর দিয়ে আমি এটা সুন্দর করে ছিটিয়ে দিচ্ছি। এখন আমি নর্মাল ফ্রিজে এটা রেখে দিব। নর্মাল ফ্রিজে আমি এক ঘন্টা রেখে দিব, যেন এটা ঠান্ডা হলে পর তারপর সেট হবে, কারণ এটা এখনও মানে গরম আছে, কুসুম কুসুম গরম আছে। এই যে কেকটা আমার হয়ে গিয়েছে। এখন আমি এটা মল থেকে খুলে নিচ্ছি। এই যে, কারণ আমার মলটা হলো এই যে এরকম, এই যে দেখুন, এই যে আমি মল থেকে এখন এটাকে খুলে বের করে নিচ্ছি। আমার কেকটা হয়ে গিয়েছে। এই যে আমি মল থেকে বের করে নিয়ে আসছি। এই যে দেখুন, এই যে গাজর এবং মিষ্টি আলুর ফ্লেভারে আমি এই কেকটা বানিয়েছি। এখন আমি ডেকোরেশন করার জন্য আমি এখানে এই গাজর দিয়ে, এগুলিও গাজর, গাজর দিয়ে এরকম কিছু ফুল আমি কেটে কেটে নিয়েছি। তো এখন এগুলি দিয়ে আমি ডেকোরেশন করব। এই যে গাজরের কেকটাকে আমি এখন একটু ডেকোরেশন করছি। এটা হলো এই যে গাজরের আইটেমটা দিয়ে করেছি, আর এটা হলো ব্ল্যাকবেরি, আর নিচে আমি অরেঞ্জ অরেঞ্জ দিয়ে এই ডেকোরেশনটা করে করে নিচ্ছি। এখন আমি এই যে মানে এই ডেকোরেশনটা এভাবে করে নিচ্ছি। এই যে দেখুন, আমি এই ব্ল্যাকবেরিটাকে আমি এটাকে হাফ করে তারপরে এই যে মাঝখানে এভাবে বসিয়ে দিয়েছি। আমি আমার মতো করে ডেকোরেশন করছি, আপনারা আপনাদের পছন্দ মতো আপনারা ডেকোরেশন করে নিতে পারেন। তবে আমার এই ডেকোরেশনটা আপনার আপনাদের যদি ভালো লাগে তাহলে এইভাবে আপনারা করে নিতে পারেন। কারণ এই যে দেখুন, দেখতেও কত সুন্দর। আমি এখন এই ডেকোরেশনটা পুরোপুরি করে নিচ্ছি একই সিস্টেমে।